কুফরী কিভাবে করে জাদুঘর ব্যক্তিরা, মানুষদের কোন সুযোগগুলোকে কাজে লাগিয়ে তারা মানুষদেরকে ওই ধরনের কুফরী জাদুগুলো করে মানুষদেরকে জাদুতে আক্রান্ত করে দেয়। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ, ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখে নিতে পারেন, আপনাকে আর কালো জাদু তথা কুফরী যাদু কেউই করতে পারবে না। চলুন মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. ওই ধরনের কুফরী জাদুকর সাধক ব্যক্তিরা মানুষদের তিনটি সুযোগকে কাজে লাগিয়ে তারা মানুষদেরকে কুফরী জাদুতে আক্রান্ত করে দেয়। নাম্বার 1, ওয়াসওয়াসা, ভ্রান্ত ধারণা, কুচিন্তা। উদাহরণস্বরূপ একটা 10 ইঞ্চি দেওয়াল, সেই দেওয়ালটির উচ্চতা, দেওয়ালটা উঁচু হচ্ছে ধরে নিন 2 থেকে 2.5 ফুট বা 3 ফুট। এই 2 ফুট 2.5 ফুট বা 3 ফুট উচ্চতার একটা 10 ইঞ্চি ইটের দেওয়ালে আপনাকে যদি হাঁটাচলা করতে বলা হয়, আপনি অনায়াসেই সেই দেওয়ালটির মধ্যে হাঁটাচলা করতে পারবেন। কারণ 2 ফুট 2.5 ফুট উচ্চতার একটা ইটের দেওয়াল থেকে পড়ে গেলে কোনো ক্ষতি হবে না। আবার ওই দেওয়ালটিকেই 10 ইঞ্চি দেওয়ালটিকে যদি 10 ফুট উঁচু করে দেওয়া হয় ইট দিয়ে গেঁথে, আর ওই 10 ফুট উঁচু দেওয়ালের মধ্যে একটা ব্যক্তিকে যদি চলাফেরা করতে বলা হয়, হাঁটা চলা করতে বলা হয়, তখন দেখবেন ওই মানুষটি আর সাহস করে ওই দেওয়ালের উপরে উঠে আর চলাফেরা করতে পারবে না। তখন তার মধ্যে একটা ভয় ঢুকে যায়, একটা আতঙ্ক ঢুকে যায়। ওই 10 ইঞ্চি দেওয়াল 10 ফুট উঁচু থেকে যদি আমি পড়ে যাই, হয় আমার হাত ভেঙে যাবে, না হয় আমার পা ভেঙে যাবে, না হলে শরীরের আমার কোনো ক্ষতি হয়ে যাবে। ঠিক তেমনিভাবেই জাদুকর ব্যক্তিরা কিছু ভ্রান্ত ধারণা, কুচিন্তা মানুষদের মধ্যে ঢুকিয়ে দিয়ে মানুষদেরকে জাদুতে আক্রান্ত করে দেয়। নাম্বার 2, মানুষদেরকে কুচিন্তায় আক্রান্ত করে দেওয়ার জন্য মানুষদের বাড়িতে তারা 3-4টি জিনিস ফেলে দিয়ে মানুষদেরকে কুচিন্তায় ফেলে দেয়। তার মধ্য থেকে যেমন লাল কাপড়ে সিন্দুর মাখিয়ে কোনো একটা কিছু বেঁধে দিয়ে মানুষদের বাড়িতে ফেলে দেয়, অথবা রক্ত মাখানো কোনো কাপড় বা রক্ত মাখানো কোনো হাড্ডি বা রক্ত মাখানো কোনো সামগ্রী মানুষদের বাড়িতে ফেলে দেয়। এই ধরনের জিনিসগুলো ফেলে দিয়ে সেই মানুষটিকে চিন্তাযুক্ত করে ফেলে। ওই মানুষটি তখন রাত্রে শুয়ে শুয়ে চিন্তা ভাবনা করতে আরম্ভ করে দেয় যে এই জিনিসটা ফেলে দিয়ে কে আমার বাড়িতে জাদু করে দিল, আমাকে কি যেন একটা করে দিল। এই কুচিন্তাগুলো যত সে করতে আরম্ভ করবে, ওই মানুষটির সাথে থাকা শয়তান জিনটি তত তাকে ওয়াসওয়াসা দিবে, যার ফলে তার রাত্রের ঘুম হারাম হয়ে যাবে, শরীর তার দিনের পরে দিন পাতলা দোগলা হয়ে যাবে, খেতে তার মন চাইবে না, ঘুম তার একেবারেই হবে না। নাম্বার 3, দেখবেন আমাদের সমাজের যারা কুফরি জাদুকর ওঝা কবিরাজ রয়েছে, তাদের কাছে যখন কোনো রোগী যায়, ওই রোগীর নিকট থেকে তলব করে তারা সেই রোগীটার মাথার চুল, না হয় পরনের অপরিষ্কার কাপড়, না হলে তার শরীরের ময়লা, না হলে তার হাত পায়ের নখ, না হলে তার মেন্সের রক্ত লাগানো কাপড়, এই ধরনের জিনিসগুলো ওই রোগীটার থেকে হাতিয়ে নিয়ে উল্টো ওই রোগীটাকে করে দেয় জাদুতে আক্রান্ত। এই জাদু থেকে বাঁচার একটাই পথ, একটাই রাস্তা, সেটা হচ্ছে আল্লাহর হুকুম এবং প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ। এই পথ না ধরলে এই জাদু থেকে বাঁচার কোনো উপায় নাই। এই জাদু থেকে বাঁচার জন্য আপনাকে বেশি বেশি জিকির করতে হবে, কারণ হাদিসের মধ্যে পাওয়া যায় যখন কোনো মানুষ বেশি বেশি জিকির করে তখন শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারে না, আর শয়তান ওয়াসওয়াসা দিতে না পারলে সে কুচিন্তাগুলো আর করবে না। এজন্য ওই ব্যক্তিটাকে হয়ে যেতে হবে তাড়াতাড়ি নামাজি ব্যক্তি, হয়ে যেতে হবে কোরআন তেলাওয়াত করনেওয়ালা ব্যক্তি, হয়ে যেতে হবে সদকা করনেওয়ালা ব্যক্তি, হয়ে যেতে হবে তাকে বেশি বেশি জিকির করনেওয়ালা ব্যক্তি। এই ধরনের মানুষদেরকে কোনো জাদুকর ব্যক্তিরা জাদু করতে পারে না। আশা করি এতক্ষণে বুঝে গেছেন মানুষদের কোন সুযোগগুলোকে কাজে লাগিয়ে জাদুকর ব্যক্তিরা মানুষদেরকে কুফরি জাদুতে আক্রান্ত করে দেয়। মনে রাখবেন, জাদু একটা ধোকা, জাদু একটা ওয়াসওয়াসা, জাদু একটা ভ্রান্ত ধারণা, জাদুর পিছনে রয়েছে শয়তানি ওয়াসওয়াসা, জাদুর পিছনে রয়েছে খুবই শয়তান, খবুস খবায়েস জিনগুলো। আশা করি এতক্ষণে আপনারা বুঝে গেছেন এই জাদুটা আসলে কি, আর এই জাদু থেকে বাঁচার উপায়গুলো কি, আর এই জাদুগুলোকে কোন সুযোগগুলোকে কাজে লাগিয়ে জাদুকর ব্যক্তিরা মানুষদেরকে জাদুতে আক্রান্ত করে দেয়।